দিতে চাই, হিন্দু মুসলিম বলে কথা নাই, যার যোগ্যতা আছে ইনশাল্লাহ সেই চাকরি পাবে। নিশ্চিত থাকেন, আল্লাহ যদি আমাদের হাতে ক্ষমতা দেয়, এখানে একটা হিন্দুও এই এলাকায় কোনোভাবে এ ক্ষতিগ্রস্ত হতে পারবে না। নির্বাচন করতে যাচ্ছি, এই পরিবারে কিন্তু সারাটা জীবন প্রত্যেকটা নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে হয়। সেই কারণে আমরা যেটা বলবো ইনশাল্লাহ তার এক পাও আমি পিছনে আসবো না। আমি যেটা বলতে চাই সেটা হলো, যেটা আমার দাদা বললেন, সেটা হলো যে হিন্দু ধর্মের মানুষকে সারাটা জীবন কি করা হয়েছে, একটু নিগৃহীত করা হয়েছে বা তাদেরকে অসম্মানিত করা হয়েছে। আমি কথা দিতে চাই, আগামী দিন হিন্দু মুসলিম বলে কথা না, আপনারা সমস্ত এদেশের মানুষ, এই আদমদীঘিবাসী হিসাবে সমস্ত মানুষ, আদমদীঘিবাসী হিসাবে সমস্ত মানুষ সমান সম্মান পাবেন, সমান সুযোগ সুবিধা পাবেন। আপনাদের এই এলাকার দীর্ঘদিন ধরে বগুড়ার নাম শুনলে তার চাকরি বাকরি হয়নি। আমি কথা দিতে চাই, হিন্দু দিতে চাই, হিন্দু মুসলিম বলে কথা নাই, যার যোগ্যতা আছে ইনশাল্লাহ সেই চাকরি পাবে। সরকারি যে সুযোগ সুবিধা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, তারপর বয়স্ক ভাতা, যে কোনো ভাতা আসুক, এখানে কোনো বৈষম্য করতে দেওয়া হবে না। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। পাশাপাশি আপনারা নিশ্চিত থাকেন, আল্লাহ যদি আমাদের হাতে ক্ষমতা দেয়, এখানে একটা হিন্দুও এই এলাকায় কোনোভাবে এ ক্ষতিগ্রস্ত হতে পারবে না। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমার দায়িত্ব। সেই কারণে দেখেছেন এই যে 5 তারিখের কথা বললো, তারেক সাহেব আমাকে 3 তারিখে নির্দেশ দিয়েছিলেন যে উনি বলেছেন আদমদীঘি সমস্ত মানুষ যেন কষ্টে না থাকে, সমস্ত মানুষ যেন সমস্যা না পড়ে, আপনাকে দেখতে হবে। আলটিমেটলি কিন্তু আমরা চেষ্টা করেছি এবং বগুড়ার মধ্যে আপনি খোঁজ দিয়ে দেখবেন আদমদীঘি সবচেয়ে ভালো ছিল, এটা আমার উপযুক্ত ফলে। তাই আগামী দিনেও আপনারা তাতে ভালো থাকতে পারেন, এলাকার উন্নয়ন হয়, আপনাদের প্রত্যেকটা বাড়ি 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 অর্থাৎ প্রত্যেকটা ঘরে ঘরে কাদা দিয়ে যেন হাঁটতে না হয়, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আদমদীঘি হবে। কারণ দীর্ঘদিন বগুড়ার মানুষ উন্নয়ন থেকে অনেকখানি বঞ্চিত ছিল। এটা আমরা ইনশাল্লাহ ক্ষমতায় আসলে এটা আমরা পোষায় দেওয়ার চেষ্টা করব বগুড়ার মানুষ হিসাবে। এটাই কথা আমি বাড়াবো না। আজকে আপনাদেরকে আমি মানে আসছেন এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ যে এই ধরনের একটা অনুষ্ঠান আমরা এখানে করতে পারলাম দীর্ঘদিন পরে। তবে আপনাদেরকে অনুরোধ করব, সেটা হচ্ছে কোনো মৌলবাদী কোনো দেশে যদি ক্ষমতায় আসে, আপনার সে দেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সে দেশে যারা সংখ্যালঘু থাকে, বা সংখ্যালঘু বলবো না, যারা ধর্মীয় বা কম মানুষ থাকে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত আগে হয়। এ দেশে যখনই বিপদ আসবে আপনি দেখবেন যারা সংখ্যায় কম তাদের উপরে বিপদ আগে আসতেছে। পৃথিবীর প্রত্যেকটা দেশের একই চিত্র।
সেই কারণে কোনো দেশে আপনি খোঁজ দিয়ে দেখবেন আজকে ইসরায়েলে কি হচ্ছে, যে দেশে মৌলবাদীরা ক্ষমতায় আসে সে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে তারা ইসলামের নামে অনেক কথা বলবে, আপনাদেরকে সামনে দাঁড়াতে হবে, ভয়ের কিছু নাই, আপনাদের পাশে অনেক শক্তি আছে, এটা মনে রাখবেন। আদমদীঘির শক্তি, আপনারা যদি দাঁড়ান আপনাদের চেয়ে বেশি কেউ নাই, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। হ্যাঁ, শুধু আপনাদেরকে শুধু ভোট দিলে হবে না, আপনাদেরকে এখন মাঠে নামতে হবে। যে কোনো মৌলবাদীর বিরুদ্ধে মাঠে দাঁড়া আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। আজকে যে আপনারা পূজা পালন করতেছেন, এইখানে উনি কি করেছেন, সেটাতে অসুরকে দমন করেছেন। অসুর কে ছিল? একটা অশুভ শক্তি। আবার একটা অশুভ শক্তি বাংলাদেশে আসতে যাচ্ছে। আজকে যে কারণে গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর হিন্দু সম্প্রদায় এটাকে সবচেয়ে বড় উৎসব বা সবচেয়ে বড় প্রার্থনা হিসাবে তারা নিজেদেরকে চিন্তা করে। তাই যদি হয় তাহলে আপনাদের কর্মকাণ্ডেও এদেশে শান্তি কিভাবে আসবে আপনাদেরকে চিন্তা করতে হবে। অসুরকে ধ্বংস করা হয়েছিল কিসের জন্য? উদ্দেশ্য হলো শান্তি প্রতিষ্ঠার জন্য, বা অশুভ শক্তি যেন শান্তি বিঘ্ন করতে না পারে, কারো ক্ষতি করতে না পারে। আমাদের দেশে কিন্তু আজকে এই যে মৌলবাদীরা, এটাও কিন্তু অসুরের চেয়ে কম নয় ভাই, এরাও একই রকমের চিন্তা করছে। এরা যদি আসে আবার তারা শক্তি সঞ্চয় করবে। সেই কারণে আপনাকে চিন্তা করতে হবে শান্তি। অনেক সময় শান্তি ফিরে আনতে গেলে ছেলের হাতে ছেলেকে শাসন করতে হয়, করতে হয় না? চোরকে শাসন করতে হয়, মদখোরকে শাসন করতে হয়। কেন? নাতে এলাকায় শান্তি বিস্তারের জন্য। সেই কারণে আগামী দিনে শান্তি প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে কিন্তু এখন থেকে একটু মাঠে বলা বলি শুরু করতে হবে ভাই। আপনারা যখন শুরু করবেন দেখবেন যে তারা আজকে মৌলবাদীদের শক্তি উত্থান হওয়ার চেষ্টা করতেছে, তারা কিন্তু আর কথা বলার লোক থাকবে না নিশ্চিত থাকবে এটা। এবং আরেকটা কথা অনেকেই বলছেন, সেটা হলো এই যে সমস্যা বিগত দিনের সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে আমাকে অনেকেই ইচ্ছা থাকলেও অনেক অকাম বা অনেক কিছু করতে হয়েছে, এটা আমরা টের পাইছি। যে ইচ্ছা থাকলে আপনি ইচ্ছা থাকলে আমার সঙ্গে দেখা করতে পারেননি, এটা সত্য কথা। এটা আসলে তাকে কৈফিয়ত দিতে হতো, এই মহিদের রোড কেন যাস, এই কৈফিয়ত দিতে হতো। অর্থাৎ আপনাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। তো সেই কারণে যা হয়েছে।